আজকে বাংলাদেশে যেভাবে লুটতরাজ হলো, আর আরেকটা কথা, 16 বছর যারা ক্ষমতায় ছিল আর 16 বছর যারা পিপাসিত হয়েছিল, মাত্র 1 ঘন্টার মধ্যে তারা তাদের চরিত্র প্রমাণ করে দিয়েছে, তারাও স্বৈরাচারের মতো। গাড়ি পুড়িয়ে দিচ্ছে, ছাত্ররা গাড়ি পুড়িয়েছে, থানায় আগুন লাগিয়ে দিয়েছে। ছাত্ররা দায়িত্বহীন কণ্ঠে বলছে, যে হাতে আমরা কলম ধরেছি সেই হাতে আগুন জ্বালাতে পারি না, যে হাতে আমরা কলম ধরেছি সেই হাতে আমরা বুলেট বোমা ধরতে পারি না, অস্ত্র ধরতে পারি না, আমরা ন্যায্য অধিকার নিয়ে মাঠে নেমেছিলাম। ছাত্রদের কথাই ঠিক, ছাত্রদের আন্দোলনকে ব্যবহার করে এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল এই অরাজকতা বাংলাদেশে কায়েম করেছে। এরাও জালেম, এদেরকেও বিচার মাঠে জবাব দিতে হবে ইনশাআল্লাহ। আপনাকে আর একটা কথা বলে রাখি, মুদ্রার এপিঠ আর ওপিঠ সমান। বাংলাদেশে গণতন্ত্র নামের রাজনীতি, এই পাত্রটাই খারাপ, এখানে যে আসবে তার চরিত্র এরকম হবে। আমি দোয়া রাখি এই ছাত্র সমাজ যুবকদেরকে যে আল্লাহ তোমাদের মাধ্যমেই বাংলাদেশে ইসলামিক খেলাফতের মাধ্যমে বাংলাদেশকে আল্লাহ যেন পরিচালিত করে। যতদিন না কোরআন সুন্নাহ সংসদে না যাবে, এই সফলতা দুদিন পরে আবার বিফলে চলে যাবে। কেননা মানুষের তৈরি করা সংবিধান ত্রুটিযুক্ত, আর কোরআন আর হাদিস কার কালাম? কোনো ত্রুটি আছে? এই সংবিধান চাই। তুমি যেই পার্টি দলেরই হও, সংসদে বসো, কোরআন সুন্নাহ দ্বারা দেশ চালাও, তুমি যেই হও, আমরা অন্তর থেকে দোয়া করব। আর যদি জালেমগিরি করো, দোয়া করা লাগবে না, শুধু একটা মজলুমের নিঃশ্বাস আল্লাহর আরশ কেঁপে উঠবে, দোয়া কবুল হবে, আজ হোক আর কাল হোক পতন হবেই। যেভাবে ফেরাউনের হয়েছিল, নমরুদের হয়েছিল, যুগে যুগে স্বৈরাচারদের যে পতন হয়েছে, আপনারও পতন হবে। বিষয়টা মাথায় রাখবেন। অনেক কথা ছিল, বলছিলাম জুলুমের পরিণাম খুবই খারাপ। এই জন্য ছাত্র সমাজ, যুব সমাজ, আর কথায় কথায় আসলে যুবকেরা আমাদেরকে চোখে চোখ লাগিয়ে দেখিয়ে দিয়েছে ছাত্র সমাজ কিভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়তে হয়। বাংলাদেশের একটা ছাগল, গরু, পশু প্রাণী, একটা গাছও ভয় করেছে স্বৈরাচারকে দেখে, কথা বলারই সাহস রাখেনি। আজকে যুবকেরা, ছাত্ররা সে অধিকার আদায় করে দিয়েছে। আমরা তাদের দীর্ঘায়ু এবং তাদের কল্যাণ আবারও কামনা করছি। আল্লাহ তুমি এদেরকে দুনিয়াতে কল্যাণ দান করো, পরকালে এদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করো। যুবকদেরকে টিট করবেন না, ওকে দিয়ে কিছু হবে না, ও ধ্বংস হয়ে গেছে। যুবকদেরকে কাজে লাগান, ছাত্র সমাজের কাছে হকের দাওয়াত নিয়ে যান।
আমরা বলি কথায় কথায় মোবাইলে দেশটা শেষ হয়ে গেছে, হয়েছে। তবে ইমানি চেতনায় অনেক যুবক আছে যারা সমাজ নিয়ে ভাবে, দেশ নিয়ে ভাবে, ইসলাম নিয়ে ভাবে। তার প্রমাণ বাংলাদেশের ছাত্র সমাজের অনেকেই দেখিয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এরা মাদকতা নিয়ে পড়ে নেই, এরা জোয়া নিয়ে পড়ে নেই। এই জন্য যুব সমাজকে বলবো, তোমরা মাদকতাকে কবর দাও, জোয়াকে কবর দাও, বেহায়াপনায় বেহায়া দিবসকে কবর দাও। আর আমি যুবকদেরকে আর একটা কথা বলি, তুমি মুসলিম, তোমার বাপ মুসলিম, তুমি নেতার মূর্তিটা ভেঙে ফেললে, নেতার মূর্তি তো ভাঙবে ভাঙবে, বাংলাদেশে যত মূর্তি আছে, মা খালা ফুপুর যত ন্যাংটা মূর্তির ছবি আছে, সবকিছুকে কবর দাও। আমরা অন্তর অন্তর থেকে দোয়া করি, প্রতিপালক বাংলাদেশকে শিরক বেদাত মুক্ত করো। তোমার নেতা সারা বাংলাদেশে যে মূর্তিগুলি গড়েছে, সব মূর্তির পিছনে যত টাকা খরচ হয়েছে, সেই টাকা একত্র করলে বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এক একটা করে ইসলামী বিশ্ববিদ্যালয় হতো। ওটা না হয় বাদ দিলাম, তোমার নেতা যদি সব টাকা দিয়ে যদি জাকাত কালেকশন করে যদি জাকাত দিত, তাহলে বাংলাদেশে কোনো ফকির শ্রেণীর মানুষ থাকতো না। জাকাতকে উঠিয়ে দিয়েছে, সুদ ভিত্তিক অর্থনীতি চালু করেছে। আল্লাহর কাছে দোয়া করি, প্রতিপালক তুমি বাংলাদেশে ইসলামী আইন কায়েমের ব্যবস্থা করে দাও। হিজরতের সময় মক্কাবাসীরা আল্লাহর কাছে কান্না করে বলেছিল, আল্লাহ এই যে নির্যাতন, ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআলনা মিন লাদুনকা নাসিরা, আল্লাহ তোমার পক্ষ থেকে একটা নেতা, সাহায্যকারী নেতা পাঠিয়ে দাও। এই আয়াত সাক্ষ্য, নির্যাতনকারীর নির্যাতিত মানুষেরা এই দোয়া করেছিল, আল্লাহ আমরা এই বাংলাদেশে নির্যাতিত, তোমার কাছে দোয়া করি যত জালেম আছে সব জালেমকে হটিয়ে সাহায্যকারী সুলতানুন নাসিরা এমন একজন নেতা বাংলাদেশে পাঠিয়ে যাও, যার মাধ্যমে দুর্নীতি মুক্ত হবে দেশ, ঘুষ মুক্ত হবে, জেনা মুক্ত হবে, বেপর্দা মুক্ত হবে, অশ্লীলতা মুক্ত হবে, টেন্ডারবাজি মুক্ত হবে, এমন একটা নেতা বাংলাদেশে পাঠিয়ে দাও। যুবকদেরকে সোচ্চার হতে হবে, ছাত্র সমাজকে সোচ্চার হতে হবে। আজকের ছাত্রদেরকে কাজে লাগাতে হবে, যুবকদেরকে কাজে লাগাতে হবে, যুবকদের কাছে সঠিক ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দিতে হবে। তাহলেই এই যুবকদের মাধ্যমে, আর ইসলামের মূল অ্যাসেট, মূল সম্পদ হচ্ছে যুবকেরা। ইসলাম কায়েম হয়েছে যুবকদের রক্তের মাধ্যমে। কাদের রক্তের মাধ্যমে? মুসাব বিন উমায়ের, খাব্বাব, খুবায়েব, ওমর ইবনুল খাত্তাব, এরা সবাই কি ছিল? যুবক। খালিদ বিন ওয়ালিদ কি ছিল? যার বীরত্বের কাছে কোনো বাতিল টিকতে পারে না।
সাহস, নেতৃত্ব দিতে গেলে সাহস লাগে, প্রজ্ঞা, মেধা লাগে, আর কি লাগে? তাকওয়া। নেতৃত্ব দিতে গেলে তিনটা লাগে। যুবক, এই তিনটা তুমি অর্জন করো। এক, আল্লাহ ভীতি। দুই, প্রজ্ঞা, মেধা, জ্ঞান লাগবে। তিন, সাহস লাগবে। যেটা বাংলাদেশের যুবক ছাত্ররা প্রমাণ করে দিয়েছে, এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। এমন একটা নেতা আমরা চাই এখন, যার মাধ্যমে দুর্নীতি বন্ধ হবে। একটা পানির বোতল থেকে নিয়ে গ্যাস সিলিন্ডার, ফ্ল্যাট কিনা পর্যন্ত সব জায়গাতে এই দালালেরা, এই রাজনৈতিক সিন্ডিকেটে এই বাংলাদেশকে জাহান্নামের টুকরায় পরিণত করে দিয়েছিল। বেগুন কিনতে যান, আলু কিনতে যান, পটল কিনতে যান, পেঁয়াজ কিনতে যান, সব এই রাজনৈতিক সিন্ডিকেটে এক শ্রেণীর ভোগবাদী, পুঁজিবাদী এই শয়তানেরা, এদের কারণেই এই দ্রব্যমূল্যের ভিতরে আগুন লাগিয়ে দিয়েছে। আল্লাহ, তুমি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি তুমি নামিয়ে দাও। কত মানুষ কান্নাকাটি করছে। বাজারে গেছেন, তেল কিনবেন, আলু কেনার পয়সা নেই, তাই না? কত নিরীহ মানুষকে এভাবে নির্যাতন করেছেন। বিচার কেন 10 বছর ধরে চলে? আপনার চাচার আপনার খালুর জমির সমস্যা হয়েছে, জমি ভূমি অফিসে গেছেন, ওখানে যে জানোয়ার বসে আছে বলছে আজকে নয় কালকে, কালকে নয় পরশু, এই মাসে নয় ওই মাসে, আরে 20 বছর চলে যায়, জমির ফয়সালা হয় না। সবাই এমন অত্যাচার এরা শুরু করেছে। আরে বিচার হবে 3 দিন, সর্বোচ্চ কয়দিন? 3 দিন। 3 দিনে বিচার শেষ। 20 বছর হয়ে গেল, অথচ জমি নিয়ে দ্বন্দ্ব 1 শতক। কয় শতক? 1 শতকের জমি তোমার নেতা 20 বছরে সমাধান দিতে পারেনি। এরকম অযোগ্য নেতার দরকার নেই। ইনকাম ট্যাক্স অফিসে যাবেন, ভিসা অফিসে যান, পাসপোর্ট অফিসে যান, ভূমি অফিসে যান, সেক্রেটারিয়েটে যান, সচিবালয়ে যান, সব এক একটা এই দুর্নীতিবাজ, এরা বাংলাদেশকে জাহান্নামের টুকরায় পরিণত করেছিল। আজকে বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। তা আমরা বলবো, যুবকদেরকেই বলছি, ছাত্র সমাজদেরকে বলছি, এই যে স্বাধীনতা কল্যাণের মুখ তোমরা দেখলে, চিরদিন যেন তোমাদের এই রক্ত দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, ঘুষের বিরুদ্ধে কথা বলে, অশালীনতার বিরুদ্ধে কথা বলে, তাহলেই এই দেশটা শান্তিতে থাকবে। আল্লাহর কাছে আমরা এই দোয়াটাই করি, আল্লাহ তুমি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, ঘুষ মুক্ত, জেনা মুক্ত একটা প্ল্যাটফর্ম, সুন্দর শান্তিময় দেশে পরিণত করে দাও।
আমাদের এখান থেকে শিক্ষা অর্জন করতে হবে। আর সামাজিকভাবে নির্যাতন করা বন্ধ করে দেন। জুলুম কাউকে ছাড়ে না, পাপ কাউকে ছাড়ে না। আপনি আজকে জুলুম করছেন ক্ষমতায়, ক্ষমতা চিরদিন থাকবে না। আর আরেকটা কথা মনে রাখেন, আল্লাহ ক্ষমতা দেন মানুষকে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার জন্য। ক্ষমতা আপনাকে কেন দিয়েছেন আল্লাহ বলেন তো? এক সময় ছিনিয়ে নেবেন তাই। সম্পদ দিয়েছে পরীক্ষা করার জন্য, শক্তি দিয়েছে আমি আমার শক্তিটা কোন খাতে ব্যয় করি এটা দেখার জন্য। সব পরীক্ষা। দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন কেন আমাদেরকে? পরীক্ষা দেওয়ার জন্য। এর ফল প্রকাশ করবেন কোথায়? বিচারের মাঠে। দুনিয়াতে যা দিচ্ছেন সব কি পরীক্ষা। কোটি টাকা আছে বলে আপনি জাহেলিয়াত চর্চা করছেন, গানের আড্ডায়, জিনার আড্ডায়, মদের আড্ডায়, জোয়ার আড্ডায়, এই এক টাকারও হিসাব হবে। এই জন্য সামাজিকভাবে অত্যাচার বন্ধ করেন। ক্ষমতা আপনাকে দিয়েছে, শক্তি আপনাকে দিয়েছে, নেতৃত্ব আপনাকে দিয়েছে পরীক্ষা করার জন্য। কাজেই বলছি, আপনি মানুষের উপরে জুলুম করা বন্ধ করেন।